16 সালে আলী কালচের মাঝে বলেছিলাম যে শেখ হাসিনা, তোমার বাবার জানাজা হয়েছে কিনা সন্দেহ আছে, তোমারও জানাজা বাংলার জমিনে হবে না। হয়েছে, তুমি পালিয়ে গেছো, বাংলার জমিনে তুমি ফিরে আসতে পারবে কিনা? কীভাবে তাসলিমা নাসরিন তুমিও পালিয়ে গেলা, কিন্তু এই দেশে আর কোনোদিন আসতে পারবে না। তোমার বাবার আর শোক দিবস পালনের কোনো সুযোগ নাই। আজকে মহরমের শেষ দিন, ঠিক কিনা? আজকে এই মাসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদত বরণ করছিলেন 372 জন সপরিবারে। আজকে বাংলাদেশেও শত শত ছাত্রের রক্তের বিনিময় এই মহরমের মাসের শেষ দিন আল্লাহ বিজয় দিন। ভাইরা আমার, এই বিজয় আপনারা খুশি না? আল্লাহকে শুকরিয়া আদায় করবেন, সবাইকে জানা দেবেন স্বৈর শাসক মুক্ত হয়েছে। আগামী দিনে ইনশাআল্লাহ এই সরকার গঠন হবে, আমাদের আমির ওই সরকারের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আনন্দিত, আমরা আনন্দিত ইনশাআল্লাহ। জাতীয় সরকার হলো আমাদের আমির থাকবেন, আর ভোটের সরকার হলো তো আমাদের থাকবে, ঠিক কিনা? আর আমরা তাদের জন্য দোয়া করব যারা শহীদ হয়েছেন, শহীদ বীর আল্লাহ তাআলা যেন দুনিয়াতেও শহীদ করেছেন, শহীদ বীরের লকব পেয়ে যায় এবং পরকালে যেন তাদের শহীদের মধ্যে। সবাই দোয়া করি, আল্লাহ
একটু দোয়ার আগে এই পক্ষ থেকে আমি রংপুরের মেয়র সাহেবের কাছে একটা দাবি জানাচ্ছি, রংপুরবাসীর পক্ষ থেকে। আমাদের রংপুরের যে আমাদের সন্তান আবু সাইদ শহীদ হয়েছে, তার নামে যে তোরণ হয়েছে আবু সাইদ চত্বর, এবং সেই আবু সাইদ চত্বর রংপুর পৌরসভা থেকে সেখানে তোরণ নির্মাণের জন্য আমরা সবাই দাবি জানাই। আপনারা কি বলেন?
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই শহীদ শাসককে বিদায় দেওয়ার জন্য কত ছাত্র কত ছাত্রী জীবন দিয়েছে আল্লাহ, তাজা প্রাণগুলো গুলির মাধ্যমে চলে গেছে আল্লাহ। আল্লাহ, যেই জালেমরা গুলি করেছে সেই জালেমদের তুমি বিচার করে তুমি আল্লাহ, যেই পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছে সেই পুলিশের বিচার আমরা দেখতে চাই আল্লাহ, ওই জালেমদের বিচার দেখতে চাই আল্লাহ। স্বৈর শাসককে তুমি মুক্ত করে দেশ স্বাধীন করে দাও আল্লাহ, জালেম মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, খুনিদের বিচার আমরা দেখতে চাই আল্লাহ, শহীদদের মর্যাদা তুমি বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, ভাষা আন্দোলন সৈনিকের মতো, ৭১-এর সৈনিকের মতো, ২৪-এর সৈনিককে তুমি কবুল করে দাও আল্লাহ। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় আল্লাহ। তাদের মায়ের কোল খালি হয়েছে আল্লাহ, তাদের মায়ের কোল ভরে দাও আল্লাহ। আল্লাহ, বিজয়ের মালা তাদের পরে দাও আল্লাহ। আল্লাহ, বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাষ্ট্র কায়েম করে দাও আল্লাহ। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে দাও আল্লাহ, আর সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল।